নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার youtube channel GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 5 নাম্বার মডেল সেটটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের 1, তুমি যদি মাঝ সমুদ্রে একটি জাহাজে ডোলড্রামসে থেমে থাকো তাহলে তুমি, এটা হবে অপশন সি, নিরক্ষীয় এলাকায় আছো। একের 2, দক্ষিণ আমেরিকায় দেখতে পাওয়া যাবে, এটা হবে অপশন বি, দীর্ঘতম পর্বতশ্রেণী। একের 3, অশ্ব অক্ষাংশ দেখা যায়, এটা হবে অপশন বি, 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর দক্ষিণ। একের 4, রকি পার্বত্য অঞ্চলের উষ্ণ বায়ু, এটা হবে অপশন সি, চিনুক নামে পরিচিত। একের 5, আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বাধিক গম উৎপন্ন হয়, এটা হবে অপশন বি, ডাকোটা রাজ্যে। একের 6, সেন্ট লরেন্স নদীর উৎস, এটা হবে অপশন বি, অন্টারিও হ্রদ। একের 7, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তা হলো ওই বায়ুর, এটা হবে অপশন বি, শিশিরাঙ্ক। একের 8, অ্যানাবেটিক বায়ু একটি, এটা হবে অপশন বি, সাময়িক বায়ু। একের 9, পৃথিবীর বৃহত্তম নদী হলো, এটা হবে অপশন বি, আমাজন। একের 10, বাম্পি ক্লাউড নামে পরিচিত হলো, এটা হবে অপশন বি, স্ট্র্যাটোকিউমুলাস। এবার দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের 1, একটি শীতল স্থানীয় বায়ুর নাম হলো ড্যাশ, উত্তর হবে বোরা। দুইয়ের 2, সেন্ট লরেন্স নদী ড্যাশ মহাসাগরে পতিত হয়েছে, উত্তর হবে আটলান্টিক। দুইয়ের 3, ড্যাশ মেঘে ঢাকা আকাশ দেখতে অনেকটা ম্যাকারেল মাছের পিঠের মতো, এটা হবে সিরোকিউমুলাস। দুইয়ের 4, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের ড্যাশ শহর পৃথিবীর রাবারের রাজধানী নামে পরিচিত, উত্তর হবে অ্যাক্রন। দুইয়ের 5, পর্বতের অনুবাদ ঢালকে ড্যাশ বলা হয়, উত্তর হবে বৃষ্টিচ্ছায় অঞ্চল। দুইয়ের 6, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ড্যাশ চাপ বিরাজ করে, উত্তর হবে নিম্ন। দুইয়ের 7, ড্যাশ খ্রিস্টাব্দে পানামা খালটি কাটা হয়, উত্তর হবে 1914। দুইয়ের 8, ড্যাশ বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু, উত্তর হবে আয়ন। দুইয়ের 9, ড্যাশ পৃথিবীর বৃহত্তম নিকেল খনি, উত্তর হবে সাডবেরি। দুইয়ের 10, পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদক কেন্দ্র ড্যাশ, উত্তর হবে বাফালো। এরপর তিনের দাগের বলেছে নিচের বিবৃতিগুলি শুদ্ধ বা অশুদ্ধ নির্বাচন করো। তিনের 1, আয়ন বায়ুর গতিবেগ উত্তর গোলার্ধের তুলনায় দক্ষিণ গোলার্ধে কম, এটি অশুদ্ধ।
3-2, অ্যাঞ্জেল পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, এটি শুদ্ধ। 3-3, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডাকোটা রাজ্যে সবচেয়ে বেশি গম উৎপন্ন হয়, এটা শুদ্ধ। 3-4, অরিনাকো নদীর অববাহিকায় লানোস সমভূমি অবস্থিত, এটা শুদ্ধ। 3-5, সুন্দরবনকে পৃথিবীর ফুসফুস বলা হয়, এটা অশুদ্ধ। 3-6, পম্পাস অঞ্চলের স্থানীয় বায়ুর নাম পাম্পেরো, এটি শুদ্ধ। 3-7, দুই মেরুবৃত্ত প্রদেশে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এটা শুদ্ধ। 3-8, বায়ু সবসময় নিম্নচাপ অঞ্চল থেকে উচ্চচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, এটা অশুদ্ধ। 3-9, লিবিয়া মরুভূমির উষ্ণ ও ধূলিপূর্ণ বায়ুকে সিরক্কো বলা হয়, এটা শুদ্ধ। 3-10, কানাডিয়ান শিল্ড অঞ্চলের উত্তর দিকে সাভানা জলবায়ু দেখা যায়, এটা অশুদ্ধ। এরপর 4-এর দাগের বলেছে টিকা লেখো। 4-1, ITCZ, উত্তর হবে উত্তর গোলার্ধের ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চল বরাবর এসে মিলিত হয়ে উপরে উঠে যায়, তাই এই অঞ্চলকে আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল বা ITCZ বলে। ফলে বায়ুর কোনো অনুভূমিক প্রবাহ না হওয়াতে এখানে শান্তভাব বিরাজ করে। পৃথিবীর তিনটি অংশ জুড়ে এই শান্তভাব অবস্থান করতে দেখা যায়, যথা ভারত মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত অঞ্চল, আফ্রিকার পশ্চিমে আটলান্টিক মহাসাগরীয় অংশ এবং দক্ষিণ আমেরিকার পশ্চিমে প্রশান্ত মহাসাগরীয় অংশ। এরপর দুইয়ের বলেছে অশ্ব অক্ষাংশ। উত্তর হবে ষোড়শ শতকে কর্কটীয় ও মকরীয় শান্তবলয় দিয়ে পালতোলা জাহাজগুলো চলাচলের সময় গতিহীন হয়ে পড়ত। ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়াভর্তি বাণিজ্যিক জাহাজগুলোর পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগত। এই অবস্থায় জাহাজের ভার কমাতে এবং পানীয় জল ও খাবারের সংকট এড়াতে কিছু জীবন্ত ঘোড়াকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিতে হতো। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চল অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। এরপর 4-3 বলেছে বাইস প্যালট সূত্র। উত্তর হবে ডাচ আবহবিদ বাইস প্যালট 1857 সালে বায়ুর চাপের পার্থক্য ও বায়ুপ্রবাহের মধ্যে সম্পর্কের উল্লেখ করেন। তার মতে উত্তর গোলার্ধে বায়ু যেদিকে প্রবাহিত হয় সেই দিকে পিছন ফিরে দাঁড়ালে ডান হাতের দিকে বায়ুর উচ্চচাপ এবং বাঁ হাতের দিকে বায়ুর নিম্নচাপ হয়। দক্ষিণ গোলার্ধে ঠিক এর বিপরীত অবস্থা দেখা যায়। এরপর 4-4 বলেছে এস্টেন্সিয়া। উত্তর হবে পম্পাস তৃণভূমির অন্তর্গত মূলত আর্জেন্টিনা ও চিলির বৃহদাকার পশু খামারগুলিকে এস্টেন্সিয়া বলে। এই খামারগুলির বিস্তৃতি 20 থেকে 50 হাজার একরের মধ্যে হয়ে থাকে। মূলত গবাদি পশু ও ভেড়া প্রতিপালনের জন্য এগুলিকে ব্যবহার করা হয়। এরপর 4-5 বলেছে মৃত্যু উপত্যকা। উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের দক্ষিণ পূর্ব অংশে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 90 মিটার নিচু, চারিদিক পর্বতবেষ্টিত উষ্ণ ও শুষ্ক এই সংকীর্ণ উপত্যকাটির অবস্থান দেখা যায়। এই উপত্যকা উত্তর আমেরিকার উষ্ণতম স্থান এবং পশ্চিম গোলার্ধের নিম্নতম স্থান। এখানে উষ্ণ মরু জলবায়ুর প্রভাব দেখা যায়।
বৃষ্টিপাতের স্বল্পতা ও অতিরিক্ত বাষ্পীভবনের জন্য এখানকার অনেক জায়গাতে লবণ সমভূমির অবস্থান দেখা যায়। এখানে প্রাপ্ত জলের লবণতা এত বেশি হয় যে কোনো জীব বেঁচে থাকতে পারে না। তাই এই গভীর উপত্যকা মৃত্যু উপত্যকা নামে পরিচিত। এরপর 4-এর 6 বলেছে যোজক। উত্তর হবে দুটি মহাদেশকে যুক্তকারী সংকীর্ণ ভূখণ্ডকে যোজক বলে। যোজক নানাভাবে সৃষ্টি হতে পারে, যেমন ভূত্বকীয় প্লেটগুলির নড়াচড়ার ফলে, ভূসংস্থানজনিত কারণে সমুদ্রভাগ থেকে নতুন ভূত্বক জেগে ওঠার কারণে ইত্যাদি। যোজকগুলি বৈদেশিক বাণিজ্য ও প্রতিরক্ষার কারণে বেশ গুরুত্বপূর্ণ। উদাহরণ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মাঝে অবস্থিত পানামা যোজক। এরপর 5-এর দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, চিত্রসহ সমুদ্রবায়ু ও স্থলবায়ুর উৎপত্তি ও তার প্রভাব আলোচনা করো। উত্তর হবে স্থলভাগ এবং জলভাগের উপরের বায়ুর মধ্যে তাপমাত্রা ও চাপের পার্থক্যের জন্য এই বায়ুর উৎপত্তি হয়। দিনের বেলায় সূর্যের তাপে জলভাগের তুলনায় স্থলভাগ তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে ওঠে। ফলে স্থলভাগের উপরের হালকা বায়ু প্রসারিত হয়ে উপরে উঠে গেলে সেখানে নিম্নচাপ সৃষ্টি হয় এবং সমুদ্রের জল স্থলভাগের তুলনায় শীতল হওয়াতে সেখানকার বাতাসে তুলনামূলক উচ্চচাপের সৃষ্টি হয়। ফলে দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে শীতল আরামদায়ক সমুদ্রবায়ু প্রবাহিত হয়। সূর্যাস্তের পর স্থলভাগের উপরের বায়ু দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়ে পড়ে, কিন্তু সমুদ্রের উপরের বায়ু তখনও স্থলভাগের তুলনায় বেশ উষ্ণ থাকে। ফলে স্থলভাগের উপরে বায়ুর উচ্চচাপ এবং সমুদ্রের উপর বায়ুর নিম্নচাপের সৃষ্টি হয়। ফলে রাতের বেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হতে থাকে। এই বায়ু হলো স্থলবায়ু। প্রভাব: দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে অপেক্ষাকৃত শীতল আরামদায়ক সমুদ্রবায়ু প্রবাহিত হওয়াতে উপকূলবর্তী এলাকাগুলিতে খুব বেশি গরম অনুভূত হয় না। আবার রাতের বেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হওয়াতে সমুদ্রের গরম বাতাস স্থলভাগে প্রবেশ করতে না পারাতে আবহাওয়া বেশি গরম হতে পারে না। এরপর 5-এর 2 বলেছে উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের কৃষি উন্নতির কারণ ব্যাখ্যা করো। উত্তর হবে ক, বিস্তীর্ণ তরঙ্গায়িত সমতল ভূভাগ থাকায় এখানে বৃহদাকার কৃষিজোতগুলি গড়ে উঠেছে। খ, আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ুর কারণে এখানে পরিমিত বৃষ্টিপাত ও অনুকূল উষ্ণতা থাকে। গ, উর্বর চার্নজেম মৃত্তিকা জৈব পদার্থে সমৃদ্ধ হওয়াতে কৃষিকাজের পক্ষে যথেষ্ট সহায়ক হয়েছে। ঘ, এখানকার হ্রদগুলি থেকে জলসেচের জন্য পর্যাপ্ত জলের যোগান পাওয়া যায়। আধুনিক পদ্ধতিতে কৃষিকাজের সুযোগ এবং শস্যাবর্তন পদ্ধতির প্রয়োগ কৃষি উন্নতিতে সাহায্য করেছে। চ, ঘনবসতির জন্য সুলভ ও দক্ষ কৃষি শ্রমিকের সহজলভ্যতা দেখা যায়। ছ, কৃষিজ ফসলের ব্যাপক অভ্যন্তরীণ ও বৈদেশিক চাহিদা বর্তমান। বর্গীয় জ, এখানে মূলধন নির্ভর বাণিজ্যিক কৃষিকাজ পরিচালিত হওয়াতে মাথাপিছু উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ভারী ভারী কৃষি যন্ত্রপাতির ব্যবহার বেশি মাত্রাতে হওয়ার কারণে উৎপাদন খরচ হ্রাস পেয়েছে। এরপর 5-এর 3 বলেছে, কানাডার শিল্ড অঞ্চল কাষ্ঠ ও কাগজ শিল্পে উন্নত কেন? উত্তর হবে ক, কাঁচামালের সহজলভ্যতা। কানাডার শিল্ড অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে সরলবর্গীয় বৃক্ষের বনভূমি। এই বনভূমির নরম কাঠ হলো কাষ্ঠ ও কাগজ শিল্পের প্রধান কাঁচামাল। খ, সুলভ জলপরিবহনের সুবিধা। শীতকালে অত্যধিক ঠান্ডার কারণে যখন চারিদিকে বরফ জমে যায়, তখন গাছগুলি কেটে বরফে ঢাকা নদীর উপর ফেলে রাখা হয়। গ্রীষ্মকালে বরফ গলে গেলে গাছগুলি নদীর স্রোতে ভাসতে ভাসতে নিচের দিকে নেমে আসে। নদী তীরবর্তী কাঠচেরাই কলগুলিতে সেগুলিকে সংগ্রহ করা হয়। এর ফলে পরিবহন খরচ খুব কম হয়। গ, উন্নত প্রযুক্তি। এখানকার কারখানাগুলিতে উন্নত প্রযুক্তির দ্বারা স্বয়ংক্রিয়ভাবে খুব কম সময়ে ও কম শ্রমে কাঠ চেরাই করা হয়। ঘ, পরিকাঠামো ও শ্রমিক। এখানকার শিল্পবান্ধব পরিকাঠামো ও স্থানীয় সস্তা এবং দক্ষ শ্রমিকের যোগান বনজ কাঁচামাল ভিত্তিক শিল্পগুলির প্রসারে সাহায্য করেছে। ওয়া, চাহিদা ও বাজার। কানাডার নিউজপ্রিন্টের খ্যাতি বিশ্বজোড়া, তাই এখানকার কাগজের বিপুল চাহিদা এবং বৃহৎ অভ্যন্তরীণ ও বৈদেশিক বাজার রয়েছে। এরপর 5-এর 4 বলেছে, পম্পাস অঞ্চলের কৃষিকাজ ও পশুপালন সম্পর্কে যা জানো লেখো। উত্তর হবে পম্পাস অঞ্চলের কৃষিকাজ। কৃষিকাজে পম্পাস তৃণভূমি অঞ্চল বেশ উন্নত। এখানকার উর্বর নদীগঠিত পলিমৃত্তিকা ও পরিমিত বৃষ্টিপাত কৃষিকাজের পক্ষে অনুকূল। এখানকার প্রধান কৃষিজ ফসল হলো গম। এছাড়া এখানে বার্লি, আখ, তুলা ও নানা রকমের শাকসবজি ও ফলের চাষ হয়। অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার এবং উন্নত প্রথায় কৃষিকাজের ফলে উৎপাদনের পরিমাণ যথেষ্ট বেশি। বর্তমানে পম্পাস তৃণভূমি অঞ্চল দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার নামে পরিচিত। পম্পাস অঞ্চলের পশুপালন। পম্পাস তৃণভূমি অঞ্চল পশুপালনের জন্য প্রসিদ্ধ। এখানকার সুবিশাল কৃষি খামারগুলিকে এস্টেন্সিয়া বলে। এখানকার অধিবাসীরা মূলত মাংস ও দুধের জন্য পশুপালন করেন। পম্পাস তৃণভূমির পূর্ব দিকের বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিতে গরু, মহিষ প্রভৃতি গবাদি পশু এবং দক্ষিণ পশ্চিমের কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিতে মূলত ভেড়া পালন করা হয়। আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত কর্ডোবা অঞ্চল দুগ্ধ শিল্পের জন্য প্রসিদ্ধ। পম্পাস অঞ্চল থেকে প্রচুর পরিমাণে গোমাংস, মাখন, পনির, পশম, চামড়া, চর্বি ইত্যাদি বিদেশে রপ্তানি করা হয়। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।